Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি বেলের শরবত। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
বেলের শরবত করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাকা বেল, নিয়েছি চিনি, নিয়েছি বিট লবণ আর লেবু। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। প্রথমে বেলটাকে আমি ফাটিয়ে নেব, একটা ভারী কিছু সাহায্যে ফাটিয়ে নেব। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ফাটিয়ে নেবেন। আমি এখানে একটা বেলুন আমি ব্যবহার করছি। বেলটাকে এখন ফাটানো হয়ে গেছে। তো আমি একটা পাট নিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু একটি পাত্র নিয়ে নিয়েছি এবং বেলটাকে কিন্তু এইভাবে চামচের সাহায্যে করে ভেতরের পার্টটা বের করে নিতে হবে। এইভাবে বের করে নিতে হবে। আমি সবটা বের করে ফিরে আসছি। ফিরে এলাম। বেল বেলের কিন্তু পার্টটা আমি বের করে ফেলেছি। এখন এটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। বেলের মধ্যে কিন্তু আঁশ থাকে আর তার সঙ্গে কিন্তু বেলের দানাও থাকে। ঠিক এই যে এই জিনিসগুলো, এগুলো এই দানাগুলোকে আমাদের বের করে ফেলতে হবে। তাই আমি এইভাবে ভালো করে একটু চটকিয়ে নেবো, তাহলে দানাগুলো বেরোতে বা আঁশগুলো বের করতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, জল দিয়ে যদি ভালো করে চটকানো যায় তাহলে কিন্তু এই যে আঁশ আর দানা দুটোই কিন্তু হাতের মধ্যে চলে আসবে। খুব ভালো করে এইভাবে চিপে চিপে আঁশ আর দানাটাকে আলাদা করে দিতে হবে। তো এরকমভাবে আমি কিন্তু দানা আর আঁশটাকে আলাদা করে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম। দানা এবং আঁশটা কিন্তু আমার ভালো করে তুলে নেওয়া হয়ে গেছে। এখন তবুও আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যদি একটু আধটু থাকে মুখে পড়বে, খেতে সেটা ভালো লাগবে না। তাই আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি এবং এটাকে ছেঁকে নেবো এখন।
তো বন্ধুরা দেখুন, ছাঁকনিতে ছেঁকে কিন্তু এখনও কিছুটা আঁশ ছিল এবং দানাও ছিল, সেটা এখানে আটকে গেছে। আর এটা কিন্তু একদম স্বচ্ছ মতন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদমই। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এখানে আমি চিনিটা একটু গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে ফিরে আসছি। ফিরে এলাম, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। লেবুটা আমি কেটে নিচ্ছি। লেবুটা হাতে করে একটু ডলে নিলে রসটা ভালো বেরিয়ে আসে। চিনিটার মধ্যে মিশিয়ে নেব। স্বাদ মতন আপনাদের চিনিটা নিয়ে নেবেন। আমি এখানে আমার মতন করে নিচ্ছি, কম বা বেশি করতেই পারেন। তো বন্ধুরা, চিনিটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে তাড়াতাড়ি মিশে যায় সেই জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। দুটো গ্লাস নিয়ে নিয়েছি এবং আমি বেলের শরবতটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে।
আমি এখানে দুরকমভাবে শরবতটা দেখাচ্ছি, একটা প্লেন দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি লেবু দিয়ে।
প্লেন খেতেও বেশ ভালো লাগে, কারণ বেলের যেই স্বাদটা কিন্তু অসাধারণ, তাই শুধু এরকমভাবেই খাওয়া যায়। এর মধ্যে এখন আমি লেবু অ্যাড করছি। লেবুটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু বিট নুন, মিক্সড করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বরফ। দুটোর মধ্যেই এখন বরফ দিয়ে দিচ্ছি। আপনারা ঠান্ডা জল অথবা বরফ দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা, প্রখর গরমে এরকম যদি বেলের শরবত থাকে তাহলে কিন্তু শরীরটা বেশ ঠান্ডাও লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।